ড্রাইভারের সহযোগিতায় এগিয়ে আসলো ড্রাইভার ভাইয়েরা। তাদের সংগঠনের প্রচেষ্টা বহিরাজ্য থেকে চিকিৎসা করিয়ে কৃত্রিম পায়ের ব্যবস্থা করলো all driver welfare association. শুক্রবার আগরতলা বিমানবন্দরে এসে পৌঁছলেন ড্রাইভার বরুণ সরকার। গত 2.5 বছর আগে বর মুরাগাড়ি এলাকায় দুর্ঘটনায় আহত হয়েছিল উষাবাজারের বরুণ সরকারের। দুর্ঘটনায় বরুণ সরকারের পা কেটে গিয়েছিল। তারপর থেকে অসুস্থ অবস্থায় বাড়িতে ছিলেন। শেষ পর্যন্ত all driver welfare অ্যাসোসিয়েশনের সাহায্যে বরুণ সরকারকে বহিরাজ্যে চিকিৎসা করিয়ে কৃত্রিম পা লাগানোর ব্যবস্থা করে দেন। শুক্রবার আগরতলা মহারাজ বীর বিক্রম বিমানবন্দরে আসার পর ড্রাইভার ভাইয়েরা পুষ্পস্তবক দিয়ে সম্মান জানান। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে all driver association সহসভাপতি সংবাদ মাধ্যমকে জানান।
আমরা ড্রাইভার সংঘ থেকে এসেছি। আমরা ড্রাইভার হয়ে আমাদের যে ইনি একজন ড্রাইভার, উনি কর্মরত অবস্থায় গত 2.5 বছর 3 বছর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট হয়ে ওনার পাটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তখন উনি আমাদের কল্যাণ সংঘের নাম শুনে, আমাদের ড্রাইভার কল্যাণ সংঘের নাম শুনে আমাদের সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে আমাদের কাছে হেল্প চেয়েছিল। আর আমরা যেটুকু পেরেছি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ওনাকে হেল্প করেছি এবং হেল্প করে ওনাকে পাটা লাগানোর জন্য আমরা ওনাকে বলি। উনি গিয়ে আর্টিফিশিয়াল পা লাগিয়ে আজকে এসে পৌঁছেছে আগরতলায় এয়ারপোর্ট। বাইরের থেকে পাটা লাগিয়ে আমাদের যে ন্যাশনাল এয়ারপোর্ট আছে, ওই এয়ারপোর্টে এসে পৌঁছেছে। তো ওনার সাথে আজকে আমরা সাক্ষাৎ করলাম, ওনাকে সম্বর্ধনা জানিয়ে এখান থেকে আমরা আনন্দের সহিত নিতে এসেছি।
ওনার নাম কি? ওনার নাম কি এবং কোন জায়গায় কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল একটু?
উনি হেভি ভেহিকেলস ড্রাইভার, উনি ট্রাক চালায়। ওনার অ্যাক্সিডেন্ট হয়েছিল 2.5 বছর 3 বছর আগে বরমুড়াতে। অ্যাক্সিডেন্ট হয়ে ওনার পাটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
এরকম সাহায্য করার পরে আপনারা কেমন লাগতেছে এখন?
আমরা কাছে খুব গর্ববোধ হচ্ছে, আমরা যে ড্রাইভার হয়ে ড্রাইভার পাশে থেকে কাজ করতে পারছি এবং ড্রাইভারকে হেল্প দিতে পারছি বা হেল্প নিয়ে মানে আমাদের সংস্থাটা চালাতে পারছি, সেই বিষয়ে আমাদেরকে খুব গর্ব।